রবীন্দ্রনাথ ঠাকুরের 'গল্পগুচ্ছের প্রথম খন্ডের মুক্তির উপায়' গল্প। এই গল্পটির চরিত্র ফকিরচাঁদ, হৈমবতী, মাখনলাল, ষষ্ঠীচরণ, হরিচরণবাবু। ফকিরচাঁদ বাল্যকাল হইতে গম্ভীর প্রকৃতির মানুষ ছিল। স্ত্রী হৈমবতীর বয়স স্বল্প এবং তার মন পার্থিব বিষয়ে সম্পূর্ণ নিবিষ্ট। সে বঙ্কিমচন্দ্রের নবল পড়িতে চায়, কিন্তু স্বামী তাহাকে অবসর পাইলে ভাগবত পড়ায়, সন্ধ্যাবেলায় ভগবদ্গীতা শোনায় এবং তার আধ্যাত্মিক উন্নতির উদ্দেশ্যে মাঝে মাঝে শারীরিক শাসন করিতেও ত্রুটি করে না। ফকিরের এক ছেলে এক মেয়ে জন্মগ্রহণ করিয়া সংসার বন্ধন বাড়াইয়া গেল। পিতার তাড়নায় এত বড় গম্ভীর প্রকৃতির ফকিরকেও আপিসে আপিসে কর্মের উমেদারিতে বাহির হইতে হইল, কিন্তু কর্ম জুটিবার কোনো সম্ভাবনা দেখা গেল না। তখন সে মনে করিল, বুদ্ধদেবের মতো আমি সংসার ত্যাগ করিব। এই ভাবিয়া একদিন গভীর রাত্রে ঘর ছাড়িয়া বাহির হইয়া গেল। নবগ্রামবাসী ষষ্ঠীচরণের এক ছেলে মাখনলাল। বিবাহের পরে সন্তানাদি না হওয়ায় পিতার অনুরোধে আর একটি বিবাহ করে। এই বিবাহের পরে দুই স্ত্রীর গর্ভে সাতটি কন্যা মেয়ে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করল। মাখন লোকটা যেহেতু শৌখিন এবং চপল প্রকৃতির, কোনো প্রকার গুরুতর কর্তব্যের দ্বারা আবদ্ধ হইতে নিতান্ত নারাজ। তাই একদিন ঘর থেকে পালিয়ে গেল। বহুদিন হয়ে গেছে, তার কোনো খবর মিলেনি। কখনো কখনো শোনা যায়, এক বিবাহ কিরূপ সুখ তাহাই পরীক্ষা করিবার জন্য সে কাশী থেকে গোপনে আর একটি বিবাহ করিয়াছে। এদিকে কিছুদিন ঘুরিতে ঘুরিতে উদাসীন ফকিরচাঁদ নবগ্রামে আসিয়া উপস্থিত হইল। পথ পার্শ্ববর্তী এক বৃক্ষতলে সে বিশ্রাম করিতে লাগিল। ও দেখে যে ওর বাবা ওকে সন্ধান করতে করতে এখানে এসে উপস্থিত। আবার শ্মশানে অন্ধকারে টেনে নিয়ে যাবে, পালাতে লাগলো। ফকির তাড়াতাড়ি নিকটবর্তী একটা গৃহে প্রবেশ করিল। বৃদ্ধ গৃহস্বামী চুপচাপ বসিয়া তামাক টানিতেছিলেন। ফকিরকে ঘরে ঢুকতে দেখিয়া বলিলেন, আপনি কে? ফকির বলল, সে সন্ন্যাসী। বৃদ্ধ বলে, মাখনলাল বলে বৃদ্ধ সস্নেহে ফকিরের মুখে দুই একবার হাত বুলাইয়া লইল এবং প্রকাশ্যে বলিল, বাবা মাখন। বৃদ্ধের নাম ষষ্ঠীচরণ। ফকির বলিল, আমার নাম মাখন নয়, পূর্বে আমার নাম যাই থাক, এখন আমার নাম চিদানন্দ স্বামী, ইচ্ছা হলে পরমানন্দ বলতে পারো। ষষ্ঠীচরণ বললেন, বাবা, তা এখন আপনাকে চিড়েই বল আর পরমান্নই বল, তুই আমার মাখন। বাবা, তুই কি দুঃখে সংসার ছেড়ে গেলি, তোর কিসের অভাব? দুই স্ত্রী, বড়টিকে না ভালোবাসিস, ছোটটি আছে। ফকির ভাবিল, মন্দ কি, দুই দিন বৃদ্ধের পুত্রভাবে এখানে লুকিয়ে থাকা যাক, তাহার পরে সন্ধান ওকে যে ওই বাপ চলিয়া গেলে এখান হইতে পলায়ন করিবে। এদিকে গ্রামের লোক জানতে পারে মাখন ফিরে এসেছে, তার সন্ন্যাসী রূপ দেখার জন্য ঘরে ভিড় ছাড়ে না। কেউ মনে করে এটি মাখনলাল, কেউ সন্দেহ প্রকাশ করে। ষষ্ঠীচরণ অন্তঃপুরে যাওয়ার জন্য বলে, ফকির বলে যে সে এখন সন্ন্যাসী, সে অন্তঃপুরে ঢুকবে না। তাই বৌমাদের বাইরে নিয়ে এলেন। যেমনি মাখনের দুই স্ত্রী প্রবেশ করল, ফকির অমনি নতশিরে তাহাদিগকে প্রণাম করিয়া কহিল, মা, আমি তোমাদের সন্তান। এদিকে মা বলে ডাকায় স্ত্রী বিরক্ত হয় এবং রাগ প্রকাশ করে। ফকির এখানে এসে আবদ্ধ হয়ে পড়েছে, সেই জন্য এখান থেকে বেরোতে পারছে না। ষষ্ঠীচরণ বলল, আমি এখন বৃদ্ধ হয়েছি, এখন সংসারের দায়িত্ব তোমাকে নিতে হবে। ফকির দেখিল, এমনি কড়া পাহারা যে মৃত্যু না হইলে ইহারা ঘরের বাইরে করিবে না। এদিকে মাখনের আগমন সংবাদ পাইয়া দুই স্ত্রীর সম্পর্কে একঝাঁক শালা ও শালী আসিয়া উপস্থিত হইল। তারা ফকিরের সামনে এমন শুরু করল যে নিদ্রাকালে তারা ফকিরের স্বপ্নাবশিষ্ট গণ্ডস্থলে চুনকালি মাখাইয়া দিল। আহারকালে কেশরের পরিবর্তে কচু, ডাবের জলের পরিবর্তে উখার জল, দুধের পরিবর্তে পিটালি গোলার আয়োজন করিল। পীড়ার নিচে সুপারি রাখিয়া তাকে আছাড় খাওয়াইল, লেজ বানাইল এবং সহস্র প্রচেষ্টার উপায়ে ফকিরের অভ্রভেদী গাম্ভীর্য ভূমিসাৎ করিয়া দিল। মাঝে মাঝে অন্তরাল হইতে একটি কণ্ঠস্বর আসত, যা ফকিরের চিনা লাগত। এদিকে গ্রামের লোক উকিল এনেছে যে আইনিভাবে নিজের সংসার দায়িত্ব দেওয়ার জন্য। ফকির বলে সে মাখনলাল নয়। উকিলকে সব বিস্তারিত বলে উকিল ভাবে সে তার সঙ্গে চাতুরি করছে। ফকির অন্য উপায় না দেখে ইতিমধ্যে নিজের পিতাকে একখানা চিঠি লিখিয়া সমস্ত অবস্থা নিবেদন করিয়াছিল। সেই পত্র পাইয়া ফকিরের পিতা হরিচরণবাবু আসিয়া উপস্থিত হইলেন। যে রমণীর হাসি ফকির সুন্দর, সেই রমণী এসে ফকিরকে প্রণাম করে। ফকির প্রথমে অবাক, তারপর আনন্দে উৎফুল্ল হইয়া উঠিয়া বলে, এ যে হৈমবতী।
হৈমবতীর মামা ষষ্ঠীচরণ, তাই মাখনলাল হল হৈমবতীর ভাই। নিজের অথবা পরের স্ত্রীকে দেখিয়া এত প্রেম তাহার চোখে ইতিপূর্বে কখনো প্রকাশ পায় নাই। মনে হইল মূর্তিমতী মুক্তি স্বয়ং আসিয়া উপস্থিত। আর একটি লোক মুখের উপর শাল মুড়ি দিয়া অন্তরাল হইতে দেখিতেছিল, তাহার নাম মাখনলাল। একটি অপরিচিত নিরীহ ব্যক্তিকে নিজ পথে অভিশিক্ত দেখিয়া সে এতক্ষণ পরম সুখানুভব করিতেছিল। অবশেষে হৈমবতীকে উপস্থিত দেখিয়া বুঝিতে পারিল, উক্ত নিরপরাধ ব্যক্তি তাহার নিজের ভগ্নিপতি। তখন দয়াপরান্ত হইয়া ঘরে ঢুকিয়া বলিল, না, আপনার লোককে এমন বিপদে ফেলা মহাপাতক। দুই স্ত্রীর প্রতি অঙ্গুলি নির্দেশ করিয়া কহিল, এ আমার দড়ি, আমারই কলসি। মাখনলালের এই অসাধারণ মহত্ব বৃহত্তর পাড়ার লোক আশ্চর্য হইয়া গেল। এখানে এই গল্পটি সমাপ্ত। চৈত্র 1298 বঙ্গাব্দে লিখিত।